আমি মনে করি গীতা পাঠ, কোরআন পাঠ, ত্রিপিটক পাঠ বা বিভিন্ন ধর্মের যে ধর্মগ্রন্থ পাঠ, এগুলোর থেকে অনেক বেশি জরুরি সংবিধান পাঠ।
আমরা যখন কোনো ধর্মগ্রন্থ পাঠের কথা ভাবি, তখন সেটা কিন্তু এক একটা সম্প্রদায়ের গ্রন্থ। তার আলোচনার আগেই কিন্তু সংবিধানটাকেই আমাদের আগে, সবার আগে পাঠ করা উচিত।
ভারতবর্ষের সংবিধান, তার প্রস্তাবনাতে বলা আছে যে ভারতবর্ষ একটি স্বাধীন, সার্বভৌম, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র। এই যে ধর্মনিরপেক্ষতার স্বীকৃতি রয়েছে ভারতবর্ষের সংবিধানে, এটা প্রতিটি নাগরিকের, ভারতবর্ষের প্রতিটি নাগরিকেরই এটা উপলব্ধি করা প্রয়োজন যে আমরা যে দেশে বাস করি সেই দেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ। এখানে বিশেষ কোনো ধর্মের প্রতি আনুগত্য প্রদর্শন বা বিশেষ কোনো ধর্মের প্রচার, এটা আমাদের কাছে কাম্য নয়।
কারণ সম্প্রদায়গতভাবে যদি আমরা এক একটা গ্রন্থকে নিয়ে আমরা আমাদের নিজেদের ক্ষমতা এবং ঔদ্ধত্যকে দেখাতে যাই, তাহলে কিন্তু বিচ্ছিন্নতাবাদ আমাদেরকে গ্রাস করবে এবং আমরা আমাদের সমাজকেই অনেকটা পিছিয়ে পিছিয়ে দেবো। তাই আমাদের উচিত সংবিধানকেই মান্যতা দেওয়া।
আমার মনে হয় সার্বভৌমিক ইসের মধ্যে এই সবগুলো না থাকাই ভালো। আর যে কোনো কিছু পার্টিকুলার কোনো জাতি নিয়ে কোনো ধর্মগ্রন্থ বা পাঠ সেটা করা আমার মনে হয় অতটা ঠিক হবে জানি না। তো যেটা হচ্ছে সেটা আমার মনে হয় অতটা এর থেকে আমরা সঠিক পথে চলি, যেটা সবার মানে ভালো থাকে যাতে সবার, এটাই।